সারা পৃথিবীতে এই ছোট্ট কবিতার বইটার দুইশো পঞ্চাশটা ভাষায় অনুবাদ আসছে এবং এটার লেখক হচ্ছে চীনের একজন দার্শনিক, তার নাম ছিল লাওজু। মাত্র একাশিটা কবিতা, অর্থাৎ তার সারা জীবনে লাওজু একাশিটা কবিতা লিখে গেছে। তিনি মনে হয় বেঁচে ছিলেন ধরেন চৌরাশি বছরের মতো, লিখে গেছেন একাশিটা কবিতা। এবং এই প্রত্যেকটা কবিতা এত জটিল, এত গভীর তার অর্থ, এটার উপর শত শত রিসার্চ, গবেষণা এবং পিএইচডি কিন্তু হয়েছে। এখানে কবিতার একটা লাইনে আছে যে হচ্ছে যে আপনার a mind that is stable, অর্থাৎ যে ব্যক্তির মনটা স্টেবল, কোনো একটা কাজে ফোকাস, কোনো একটা সিদ্ধান্তে অটল এবং সে সেটা করে যায়, গোটা মহাবিশ্বটা একটা সময় তার কাছে সারেন্ডার করে। ঠিক যেমন আমার মনে হয় যে নিউটনের মতো, মানে আঠারো ঘন্টা পড়াশোনা করছে একটা ছেলে, নাওয়া খাওয়া ভুলে যাচ্ছে, কখন খেলো কি খেলো কোনো মনে নাই, সেই ছেলেটার কাছে কিন্তু একটা সময় গ্র্যাভিটি পর্যন্ত সারেন্ডার করলো, সব কিছু জেনে গেল সে।